আপনার বাসা কোনটা?
ঠিক।
এখানে পানি কতদিন থেকে আছে?
আরো সাতাশশো দিন আগে।
সাত আটশো দিন থেকে আছে।
জি
আপনাদের আসলে কষ্ট আমাদেরকে অনেক বেশি কষ্ট দিয়েছে।
জি জি আমরাও আমার তো তো আমরাও কষ্ট করেন বেশি।
আমরা ঢাকা থেকে এসেছি, ঢাকা, হ্যাঁ হ্যাঁ ঢাকা থেকে এসেছি। শুধু আপনাদের এই কষ্টের কারণে আসলেই আমরা স্বচক্ষে না দেখলে কিন্তু বুঝতে পারতাম না।
জি জি জি
হ্যাঁ, যার কারণে আমরা অনেক কষ্ট করে এসেছি। আমরা সারাদিন বিভিন্ন জায়গা থেকে আসার লাস্ট অবধি পর্যন্ত আমরা আপনার এখান থেকে আসতে পারছি।
জি জি
যাই হোক, আমরা নিজেকে ধন্য মনে করছি যে একেমাত্র একমাত্র যে আসলে আপনারাই ত্রাণ পাওয়ার যোগ্য, যেখানে হচ্ছে কোনো মানুষজন হয়তো বা তেমন একটা আসে নাই।
জি
হ্যাঁ, যার কারণে হচ্ছে আমরা একটু কষ্ট করে আসছি। যাই হোক, ধরুন এটা আমাদের ইয়ের ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা ই দাও, মেডিসিন দাও। আপনাদের ঘরে যদি কারো হচ্ছে আপনার জ্বর, ঠান্ডা বা পাতলা পায়খানা হয়, এবং কি স্যালাইন যদি প্রয়োজন হয়, এবং কি ছোটো বাচ্চাদের কারো ঠান্ডা লাগলে এই মেডিসিনগুলো আপনারা খাওয়াইতে পারেন।
জি বাচ্চাদের আছে
এখানে যারা বোঝে একটু বুঝাই নেবেন, ঠিক আছে? আপনার ঘরের লোক কয়জন?
লোক তিনজন।
তিনজন না?
জি
আচ্ছা, তিনজন, তাহলে আরেকটা প্যাকেট দেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
জি।